ঐতিহাসিক রায়, নাবালিকা ছাত্রীকে ধর্ষণের মামলায় দোষীকে যাবজ্জীবন কারাদণ্ড দিল আরামবাগ আদালত। এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ মামলায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল আরামবাগ মহকুমা আদালত। সোমবার আরামবাগের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ ফার্স্ট কোর্টের বিচারক কিষেন কুমার আগরওয়াল এক রায়ে তাকে দোষী সাব্যস্ত করেছিলেন। মঙ্গলবার তারই সাজা ঘোষণা হলো। দেখাবো বিস্তারিত। বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
দাদা কি করেছিলেন? দাদা কি করেছিলেন? দাদা দাদা কি করেছিলেন?
কি করেছিলেন দাদা? কি করেছিলেন? কি করেছিলেন দাদা? এ ধর্ষণ করেছিলেন কেন?
দাদা কি করেছিলেন? দাদা কি করেছিলেন? দেখি দেখি দেখি। দাদা কি করেছিলেন? দাদা দাদা কি করেছিলেন? দাদা
হ্যাঁ,
কি হয়েছিল ঘটনাটা?
ও তো আমার নিজের আত্মীয় আত্মীয় আমার ছেলে সম্বন্ধী, আমার বৌমার দাদা। আমার বাড়িতে এসে জোর জবরদস্তি করে আমার মেয়েকে ওরকম হয়েছে। মেয়ে তো ভয়ে বলেনি, পেটে বাচ্চা হয়ে গেছে, পাঁচ মাস পনেরো দিনের বাচ্চা। তারপরে মেয়েকে যখন আমি মারধর করতে যাই, মেয়ে বলল আমার ভাবির ভাই, আমার দাদার সম্বন্ধী। আমি স্যার কিচ্ছু চাইনি, টাকা পয়সা ধন সম্পত্তি কিচ্ছু চাইনি, আমি ওর শাস্তি চাই।
আপনার কটা মেয়ে?
আমার একটাই ছেলে একটাই মেয়ে। আমার স্বামী মারা গেছে, আমি জব কাটে মাঠে ঘাটে আমাদের মুসলমানদের ভেতেরা সাহায্য নিয়ে আমি খাই। আমি ওই নাতনিটাকে নষ্ট করে দেবো বলছি বলছি বেদো ছেলে আমি রাখবো, দুনিয়ায় কী করে মুখ দেখাবো, কী করে আমার মেয়ের বিয়ে হবে, কী করে আমার লাতনির বিয়ে হবে। কিন্তু জজ আর ই বলেছে ওই বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে, যতবার আসতে হবে ওই বাচ্চাকে কোর্টে নিয়ে আসতে হবে। তাই আমি রেখেছি, নাহলে লোককেও দিয়ে দিতাম। আমাদের জমি জায়গা স্যার।
তখন মেয়ের কত বছর বয়স?
আমার মেয়ে ষোলো এখন স্যার, এখন উনিশ।
কিসে পড়তো তখন?
তখন নাইনে না কিসে পড়ছিল, ওই শেয়ারাবাজার মহিলা মাদ্রাসা বর্ধমান লাইনে যেতে।
কোনখানে পড়তো?
ওর বাপ নাই বলে এতিম ছেলে কোনো ভর্তি হয়েছিল।
এই যে শাস্তি হয়ে হচ্ছে, এতে কতটা খুশি আপনি?
হ্যাঁ, অনেক খুশি স্যার, আমি প্রচুর খুশি হবো, আমার থেকে খুশি কেউ হবে না, আমি প্রচুর খুশি হব। আমি আমি মেয়েকে নিয়ে লাদনিকে নিয়ে আমি পেরেশান হয়ে যাচ্ছি, আমি ঠিকভাবে সংসার চালাতে পারিনি স্যার, আমার থেকে খুশি কেউ হবে না।
আপনার নাম কি?
আমার নাম মনিরা বিবি, আমার লামলগর সালেপুর।
কোথায় বাড়ি আপনার?
রমজান, ভালো নাম সানা ভুইয়া। আমার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করতে এসেছিল। আমার স্বামী মারা গেছে, আমি বিধবা। আমি জব কার্ডে রাজমিস্ত্রি, আমি মাঠে ঘাটে খেটে খাই, ঠিক আছে। আমার ছেলে মেয়ের সাথে জোর করেছিল, মেয়েকে বলেছিল যে তোমার আব্বা মরে গেছে, তুমি যদি সত্যি কথা বলো তোমার মাকে মেরে দিয়ে চলে যাবো।
নামাও, নামাও, লোগোগুলো নামাও একটু।
আমার মেয়ে একটু ভীতু, আমার মেয়েকে ভয় দেখিয়ে আমার মেয়ের সাথে যখন পাঁচ মাসের পেটে বাচ্চা, তখন আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে চলেছি, জানিনি যে ওর পেটে বাচ্চা বলে। যে আজকে যে ওর ঘোষণাটা হচ্ছে, আমি টাকা চাইনি, আমাকে টাকায় লালসা দিয়েছে, আমাকে বলেছে জমি জায়গা বিক্রি করে আমি তোমার মেয়ে যেটা করেছি তার লেগে আমি টাকা পয়সা দেবো। কিন্তু না স্যার, আমি একটা মহিলা, আমি একটা মেয়ে মানুষ হয়ে, মুখ্য মানুষ হয়ে বলছি স্যার, আমার টাকা পয়সা দিয়ে আমার সোনা দানা বাড়ি ব্যাংক ব্যালেন্স কিচ্ছু দরকার নাই। আজকে আমি ওর শাস্তি চাই, ও যতদিন বাঁচবে, ও তিন ছেলের বাপ, ওর বাড়িতে বউ আছে, আমি যেমন ওর লাশটা দেখতে চাই, আর আমি কিচ্ছু চাইনি। আর আমার থেকে বড় বুঝি কেউ হবে না।
ছেলেটার বাড়িতে কে কে আছে?
ছেলেটার বাড়ি বাবা মা বউ ছেলে সব আছে।
মা বাবা
আমি এর থেকে আমি আর কিছু স্যার বলতে চাইনি, আমি প্রচুর শাস্তি চাই।
বল আজকে সাজা ঘোষণা আছে,
কিসের শাস্তি দাবি করছেন?
আমি আমি
যখন ঘটনা যখন ঘটনাটা ঘটেছিল ব- বয়স কত ছিল মেয়েটার?
আমার মেয়ে তখন ষোলো বছর, এখন উনিশ বছর।
আচ্ছা, এখন কি চাইছেন?
তিন বছর জেলে বর্তমানে আছে, তিন বছর আছে,
আমি ওর শাস্তি চাই।
কি শাস্তি চাইছেন?
ও যতদিন বেঁচে থাকবে, আমি তো জজকে নিজে কথা বলে বলেছিলাম, মেয়ে মেয়ে জজকে, যে ম্যাডাম আর আমি যাবো ই চাই, শাস্তি চাই, মানে ও হচ্ছে ফাঁসির অর্ডার চাই।
ফাঁসির অর্ডার চাই।
ম্যাডাম আমাকে বলেছিল দেখো আরামবাগ থানা আমাদের তো ফাঁসির অর্ডার উঠে গেছে, তুমি পাঁচ বছর দিতে পারো, দশ বছর দিতে পারো না, আমি দেড় থেকে কোনো বেশি। ওর এখন ছেলেটার পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স, ও যতক্ষণ ওর মৃত্যু মরাটা ওর লাশটা বেরোবে তখন ওর বাবা মার কোলে যেমন ওকে দেয় লাশটা, আমি এইটা চাই। আমি মেয়েকে নিয়ে পাপ যন্ত্রণা ভোগ করছি, আমি রোজার মাসে ফেতরা নিচ্ছি, আমি জাকাতের টাকা নিচ্ছি। আমার ওই লাদনিটাকে নষ্ট করে দিয়ে বলেছিল, আমার একটা লাদনি তিন বছরের লাদনি হয়েছে, ওর জন্যে লোক কত লোক যার বাচ্চা ছেলে হয় না তারা নিয়ে বলছে, কিন্তু জজ আমাকে বলেছে, আমাকে আইসি নিজে বলেছে ওই বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে।
প্রচুর গরিব, মাঠে কাজ করে খায়, স্বামী মরে গেছে, একটা মেয়েকে নিয়ে ষোলো বছরের মেয়েকে রেপ করেছে।
তাহলে আমি কি খাবো ওই বাচ্চাকে, বাচ্চার মাকে আমি নিজেই তো খেতে পাইনি।
ছেলেটার সম্পর্কে মেয়েটার কোনো আত্মীয়তা সম্পর্ক ছিল?
না না কিচ্ছু নাই।
হ্যাঁ ছিল, হ্যাঁ আত্মীয়তা আত্মীয়তা তো তো বউ তোর ছেলের।
হ্যাঁ, আমার ছেলের সাথে মেয়ের কোনো সম্পর্ক নাই, আমার বৌমার দাদা, আমার ছেলের সম্বন্ধে উনি,
আচ্ছা, ঠিক আছে।
সেই সম্পর্ক। যে দাঁড়িয়ে ছিল বয়স্ক, ও আমার বিয়াই।
অভিযোগ কে করেছিল আপনাদের?
অভিযোগ আমার মেয়ে করেছিল, থানাতে এসে আমার মেয়ে অভিযোগ করেছে। তারপর আমাকে যা জিজ্ঞাসা করার আমার মেয়েকে করার পর আমাকে জিজ্ঞাসা করেছিল আইসি নিজে।
মেয়ে তখন কিসে পড়াশোনা করতো?
সেভেন না নাইনে। আমার মেয়ে তো শেয়ার বাজারে মহিলা মাদ্রাসায় এতিম ছেলে বলে ওখানে ভর্তি করে দিয়েছিল, পাঠশালায় স্কুলে পয়সা দিতে পারবো না বলে ওর বাপের ডেথ সার্টিফিকেট দেখে ওখানে ভর্তি করে দিয়েছিলাম মেয়েকে, ওখানে ফ্রি পয়সায়।
বাড়িতে আপনারা কি করেন?
আমি কি করি না, আমার ছেলে, আমি আর আমার মেয়ে।
না বাড়িতে আর কে কে মানে কি করেন?
কোথায় বাড়ি আপনাদের?
আমার এই চার মাইল সালেপুর।
রায় নিয়ে কি বলবেন?
কি আর বলবো, আমার স্বামী হচ্ছে ওই রোজিনাদের ঘরে কাজে গিয়েছিল বাড়িতে, আমার ননদের ননদ ঘর, বুঝতে পারছো, আমার ননদকে ওখানে দিচ্ছি, ওই রোজিনার ভাবি হয়েছে। আচ্ছা, ওদের বাড়িতে কাজে পাঠিয়েছিলাম, বলছে ওই টগরির মা, টগরি বলছে, বলছে আমার স্বামী না আজ নাই, মনি বলছে, মনি বলছে আমার স্বামী নাচ নাই বিয়ান, কি করবো বলো? তাহলে তোমার ছেলে যখন কাজটা জানে তাহলে আমার ঘরটা বাগিয়ে আসতে বলবে, কিছু টাকা দেবো, বেশি দিতে পারবো না। আমরা কি বলছি, আমার স্বামীকে আমি বলবো না যাওনি, আমার স্বামীকে বলছি তুমি যাও বোনের ঘর কাজ করেছে যাও, পাঠিয়েছি, কাজ করেছে, রং করেছে, সব করেছে, করিয়ে টাকা দিতে পারবে না বলি বোনকে ওর মেয়েকে আমার স্বামীর সাথে ঘটনা ঘটিয়ে দিয়েছে, বলছে বিয়ে করো, মানে প্রেম ভালোবাসা ঘটিয়ে দিয়েছে, প্রেম ভালোবাসা। আমার স্বামীও ফোন করে, মেয়ে ছেলেটাও ফোন করে, করা করি হয় তো ফোন করা করে। যখন এবারে আমার স্বামী এবারে বলছে, আমার স্বামীকে বলছে বিয়ে করো, এবারে আমার নন্দায় বলছে না মা, আমার শালাকে কি করে বিয়ে দিবি আমার বোনকে, আমার শালার দুটো ছেলে বউ আছে, আমার শালাকে কেন আমি বিয়ে দিবি আজ করবি? দিয়ে আমার নন্দায় কি করছে, আমার ননদদের শাশুড়িকেও মেরেছে, ননদ ননদকেও মেরেছে, মেরে এই কথা বলেছে যে আজ বিয়ে করেনি বলি আর ফাঁসি দিয়েছে। বিয়ে মুন্না বলেছে না বিয়ে দেবো নি, ওর মা বিয়ে দেবোর কথা বলেছে, ওই টগরি ফাঁসিছে, টগরি বলছে আমি ফাঁসাবো, জেল দেবো টগরি, ওই টগরিও বলছে সাজা চাই, ওই সাজা দিলে আমার ফুর্তি। ওই টগরি টগরি পুলিশের কাছে আমাদের গোঘাট থানাতে যেয়ে পুলিশের কাছে এক রাত থেকে ছ হাজার টাকা দিয়েছে পুলিশ, দিয়ে কেস করেছে, এমন কেস করেছে ওরা।
বলুন কি জানতে চাইছেন?
আজকে যে রায় হলো ধর্ষণ কেসের যে রায়,
আজকে এই মামলায় রায় হয়েছে, আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, দশ হাজার টাকা জরিমানা হয়েছে। ওই জরিমানা দশ হাজার টাকাটা ভিকটিম পাবে এবং আরও তিন লাখ টাকা অ্যাওয়ার্ড পাবে ভিকটিম গার্ড। এটা আদালত আদেশ দিয়েছেন। এই মকদ্দমার বিচারক ছিলেন Kishan Kumar Agarwal,
কোন কোর্টে হলো?
special court POCSO, Arambagh court.
কি ঘটনাটা কি?
ঘটনা হয়েছে, এই ছেলেটি অ্যাকিউজ, যে আসামি, সে ভিকটিমের রিলেটিভ হয়। ওর বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে গেছিল। সেই রাজমিস্ত্রির কাজ করার সময় বাড়ির লোক যখন ছিল না, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে একাধিকবার ধর্ষণ করেছিল। করার ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে গেছিল। অন্তঃসত্ত্বা হওয়ার জন্য মকদ্দমাটা হয়েছিল। এই মকদ্দমাটা হয়েছিল এগারো নয় দু হাজার একুশ সালে। এগারো নয় দু হাজার একুশ সালেই সে অ্যারেস্ট হয়েছিল। তখন থেকে তার কাস্টডি ট্রায়াল চলছিল। এই কাস্টডি ট্রায়াল শেষ করে উইদিন থ্রি ইয়ার্সের মধ্যেই আদালত একটা সিদ্ধান্ত এসেছেন। বিচার প্রায় তেরো জন সাক্ষীর সাক্ষী নেওয়া হয়েছিল। তারা
আরেকবার যদি এটা বলুন, রায়টা
রায়টা হলো বললাম লাইফ ইমপ্রিজমেন্ট, মানে যাবজ্জীবন, যারা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে
মানে বাংলায় বাংলায় আজীবন আজীবন
আজীবন, ওটা আপনারা মনে করেন না কেন। দশ হাজার টাকা ফাইন হয়েছে, যেটা ভিকটিম পাবে, আর ভিকটিম আরও তিন লাখ টাকা পাবে সরকারের কাছ থেকে, যেটা এখন নতুন সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন করেছে, হাইকোর্টের একটা গাইডলাইন করেছে, সেই অনুযায়ী।
অভিযুক্তর নাম, আসামির নামটা বলা যাবে সানাউল্লাহ, সানাউল্লাহ খান। ওর ডাক নাম হচ্ছে রমজান। ওর বাড়ি হচ্ছে সুন্দরপুর, কদমতলা, গোঘাট থানা। আমার নাম বিকাশ রায়, আমি এই মামলার স্পেশাল পাবলিক প্রসিকিউটর। এবং আরেকটা যেটা আমি বলছি, আমার এই মামলায় আমি আমার সঙ্গে যারা সহযোগী আছেন, আমার এই মকদ্দমায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে আরও যারা আছেন, অনুপ কুমার দে এবং সে আমির হোসেন, আমি এদের কাছ থেকে এই মকদ্দমার অনেক কিছু সাহায্য পেয়েছি, ওরাও আমাকে অনেক কিছু সাহায্য করেছে। এই কৃতিত্বটা আমার একার নয়, কৃতিত্বটা আমার আরও দুজন যারা আছে, অনুপ কুমার দে, আমির উল্লাহ, আমির হোসেন অ্যাডভোকেট, তাদেরও আছে। আমরা সকলে মিলেই একটা যৌথ প্রচেষ্টাতেই এই জিনিসটা করেছি, যদিও আমি এই কেসে পাবলিক প্রসিকিউটর।
মূলত নাবালিকাকে ধর্ষণের অভিযোগেই সাজাটা হলো।
তার ইচ্ছার বিরুদ্ধে।
গত এগারো নয় দু হাজার একুশ তারিখে আরামবাগ থানার রামনগর গ্রামের এক স্কুল ছাত্রী আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছিলেন যে ওয়ান সানাউল্লাহ খাঁ, বাড়ি গোঘাট থানার সুন্দরপুরে, তার সাথে জোর করে তার সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করেছিল। এই কেসেতে এগারো নয় দু হাজার একুশ তারিখে যখন তিনি কমপ্লেন করেন, তিনি ছিলেন চার মাসে অন্তঃসত্ত্বা। তাতে এই কেসেতে ওই দিনই পুলিশ ওই সানাউল্লাহ খাঁকে অ্যারেস্ট করে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং তার কাস্টডি ট্রায়াল হয়। কাস্টডিতে থাকাকালীন মোট তেরো জন সাক্ষ্য স্বাক্ষর হয় এবং তেরো জন সাক্ষ্যের প্রমাণিত ঘটনার পরিপ্রেক্ষিতে গত দুই নয় দু হাজার একুশ চব্বিশ তারিখে এই সানাউল্লাহ খাঁকে দোষী সাব্যস্ত করেছে।
ধর্ষণ করেছে?
হ্যাঁ, সেই ধর্ষণের পরিপ্রেক্ষিতে তাকে এখন পর্যন্ত তাকে দোষী সাব্যস্ত করেছে সানাউল্লাহ খাঁকে।
কোথায় ধর্ষণটা করেছে?
ওই রামনগরে যেখানে ওই ভিকটিম গার্লের বাড়ি, ওই বাড়িতেই
যে অভিযুক্ত কি করছিল?
সে রাজমিস্ত্রির কাজ করতে এসেছিল। ওই ভিকটিম গার্লেরই তার দাদা শালা।
তারপর থেকে কি বিচারাধীন ছিলেন?
হ্যাঁ, ওই সানাউল্লাহ খাঁ বিচারাধীন অবস্থাতেই আরামবাগ জেল কাস্টডিতে ছিলেন। এই সেই অবস্থাতেই তার পক্সো সিক্স এক ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
অভিযোগ কে করেছিল?
অভিযোগ যিনি ভিকটিম গার্ল, ভিকটিম গার্ল নিজে করেছিলেন।
কত বয়স হবে তৎকালীন?
ঘটনার সময় তৎকালীন তার ষোলো বছর বয়স ছিল বলে দাবি করেছেন।
কতদিন ধরে রাজমিস্ত্রির কাজ করছেন?
তিনি বাড়িতে প্রায় এক থেকে দেড় মাস রাজমিস্ত্রির কাজ করছিলেন, কিন্তু ওই যেদিন তিনি কমপ্লেন করেছেন কোনো ঘটনা তারিখ দেননি, সেদিন নাকি তার বাড়িতে কেউ ছিল না, বাড়িতে অনুপস্থিতি, সকলের বাড়ির অনুপস্থিত সুযোগ নিয়ে ওই সানাউল্লাহ খান নাকি তাকে ধর্ষণ করেছেন বলে অভিযোগ দায়ের করেছিলেন।
যেদিন অভিযোগ করেছে তার আগে কি ধর্ষণ হয়েছে না তারপরে?
তিনি অভিযোগ দায়ের করেছিলেন মোট দুদিন ধর্ষণ করেছিলেন, কোনো ডেট অফ ইনসিডেন্টের কোনো তারিখ নেই।
উনি অন্তঃসত্ত্বা হওয়ার পরেই অভিযোগটা করেছেন।
অন্তঃসত্ত্বা চার মাস থাকাকালীন অবস্থায় তিনি কমপ্লেন লজ করেছিলেন।
আপনি লয়ার?
আমি সানাউল্লাহ খানের উকিল উকিল হইতেছি।
এই যে দুজনের সঙ্গে কি সম্পর্ক?
এই সানাউল্লাহ খাঁ হচ্ছে ভিকটিম গার্লের দাদা শালা, নিজের দাদা শালা।
পুলিশ ওকে কোনখান থেকে অ্যারেস্ট করে?
পুলিশ তার বাড়ি গোঘাট থানার সুন্দরপুর গ্রাম, ওই সানাউল্লাহ খাঁকে ওই ঘটনা যেদিন অভিযোগ দায়ের করছিল সেই দিনই তাকে অ্যারেস্ট করেছিল তার নিজের বাড়ি থেকে। জয়ন্ত চ্যাটার্জি।